কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ ফিফথ সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের ইতিহাস সাবজেক্টটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ history S E C A one পেপারটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ একটি বড় পনেরো নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। কোশ্চেনটি তোমাদের এবছর পরীক্ষা আসার সম্ভাবনা খুবই রয়েছে, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোশ্চেনের অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের যে বিষয়ে বলার ছিল, তোমাদের এই সাবজেক্টের উপর থেকে সম্পূর্ণ পিডিএফ নোটস রেডি রয়েছে। তোমরা যারা চাইছো পিডিএফ নোটস পারচেস করতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি দেখতে পাচ্ছ, এই নম্বরের মাধ্যমে তোমরা এস এম এসের মাধ্যমে যোগাযোগ করে অল্প টাকার বিনিময়ে তোমরা পিডিএফ নোটসটি সংগ্রহ করতে পারো। এরপর চলো দেখে নাও তোমরা কোশ্চেনের সম্পূর্ণ অ্যান্সারটি দেখে নাও। কোশ্চেনটি ছিল, দেখো কোশ্চেনটি ছিল দক্ষিণ ভারতের ঐতিহাসিক পর্যটনের প্রধান আকর্ষণ হলো মন্দির স্থাপত্য, ব্যাখ্যা করো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি পনেরো নম্বরের কোশ্চেন। দেখো উত্তরে তোমরা লিখবে দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্য, প্রথম পয়েন্ট করে লিখবে দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্য, যাকে দ্রাবিড় শৈলীও বলা হয়, এটি হলো স্থাপত্যের একটি রূপ যা আধুনিক তামিলনাড়ুতে সপ্তম থেকে আঠেরো শতকের মধ্যে হিন্দু মন্দিরগুলির জন্য ব্যাপকভাবে নিযুক্ত করা হয়েছিল, যা এর পিরামিড টাওয়ার দ্বারা চিহ্নিত করা হয়েছে। কর্ণাটক, পূর্বে মহীশূর এবং অন্ধ্রপ্রদেশ রাজ্য বৈকল্পিক রূপ পাওয়া যায়। নেক্সট পয়েন্ট করে লিখবে দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্যের উৎস। দক্ষিণ ভারতীয় মন্দিরে মূলত একটি বর্গাকার কক্ষ বিশিষ্ট অভয়ারণ্য রয়েছে, যার শীর্ষে একটি সুপারস্টার সুপারস্ট্রাকচার টাওয়ার বা চূড়ায় এবং একটি সংযুক্ত স্তম্ভযুক্ত বারান্দা বা বা মণ্ডপ বা মন্তপাম, একটি আয়তাকার আদালতের মধ্যে কোষগুলির একটি প্যারিস্টাইল দ্বারা ঘেরা। মন্দিরের বাহ্যিক দেওয়ালগুলি প্লিস্টার প্লিস্টার দ্বারা বিভক্ত এবং কুলুঙ্গি কুলুঙ্গি আবাসন ভাস্কর্য বহন করে। অভয়ারণ্যের উপরিভাগের উপরিভাগ বা টাওয়ারটি কুটিনা ধরনের এবং এতে পিরামিড আকারের ধীরে ধীরে কমে যাওয়া গল্পের বিন্যাস রয়েছে। প্রতিটি গল্প ক্ষুদ্রাকৃতির মন্দিরের প্যারাপেট দ্বারা চিত্রিত করা হয়েছে। কোণে বর্গাকার এবং কেন্দ্রে ব্যারেল ভল্ট ছাদসহ আয়তক্ষেত্রাকার। টাওয়ারটি একটি গম্বুজ আকৃতির কাপোলা এবং একটি মুকুটযুক্ত পাত্র এবং চূড়ান্ত দ্বারা শীর্ষে রয়েছে। দ্রাবিড় শৈলীর উৎপত্তি গুপ্ত যুগে দেখা যায়। বিকশিত শৈলীর প্রাচীনতম বর্তমান উদাহরণগুলি হল মহাবালিপুরমে সপ্তম শতাব্দীর শিলাকাটা মন্দির এবং একই জায়গায় একটি উন্নত কাঠামোগত মন্দির শোর টেম্পল সি সাতশো।
এরপর পয়েন্ট করে লিখবে দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্যের ইতিহাস। দক্ষিণ ভারতীয় শৈলীটি থাঞ্জাভুরের দুর্দান্ত বৃহদীশ্বর মন্দিরের সম্পূর্ণরূপে উপলব্ধি করা হয়েছে, যা প্রায় এক হাজার তিন থেকে দশ সালে রাজারাজ the great দ্বারা নির্মিত হয়েছিল এবং গঙ্গাইকোন্ডা গঙ্গাইকোন্ডা চোলাপুরমের মহান মন্দির প্রায় হাজার পঁচিশ সালে তার পুত্র রাজেন্দ্র চোল তৈরি করেছিলেন। পরবর্তীকালে শৈলীটি ক্রমশ বিস্তৃতি হতে থাকে। আদালত দ্বারা ঘেরা মন্দিরটির ভবনগুলির কমপ্লেক্স বৃহত্তর হয়ে ওঠে এবং পরপর বেশ কয়েকটি ঘের, যার প্রত্যেকটি নিজস্ব প্রবেশদ্বার গোপুরা যুক্ত হয়। বিজয়নগরের সময়কালের মধ্যে তেরোশো ছত্রিশ থেকে পনেরোশো পঁয়ষট্টি গোপুরদের আকার এত বেড়ে গিয়েছিল যে তারা ঘেরের ভিতরে অনেক ছোট মন্দিরের উপর আধিপত্য বিস্তার করেছিল। মন্দিরগুলি শহরে শহরে স্থাপত্যের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে শুরু করে। কাঞ্চিপুরম, থাঞ্জাভুর বা তাঞ্জোর, মাদুরাই এবং কুম্বাকোনাম হল তামিলনাড়ুর সবচেয়ে বিখ্যাত মন্দির শহর, যেখানে অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীতে মন্দিরের ভূমিকা শুধুমাত্র ধর্মীয় বিষয়ে সীমাবদ্ধ ছিল না। মন্দিরগুলি সমৃদ্ধ প্রশাসনিক কেন্দ্রে পরিণত হয়েছিল, ভূমির বিস্তীর্ণ এলাকা নিয়ন্ত্রণ করে। এরপর নেক্সট পয়েন্ট করে লিখবে পল্লবদের সময় দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্য। মহাবালিপুরম এবং তাদের রাজধানী কাঞ্চিপুরমের নির্জন শিলা মন্দির বর্তমানে তামিলনাড়ুতে পাওয়া যায়। পল্লবদের সবচেয়ে উল্লেখযোগ্য স্থাপত্য কৃতিত্ব। পল্লবরা দুশো পঁচাত্তর সি থেকে নশো সি পর্যন্ত শাসন করেছিলেন। ছশো দশ থেকে ছশো নব্বই খ্রিস্টাব্দের শিলাকাটা মন্দির এবং ছশো নব্বই থেকে নশো নশো সি পর্যন্ত কাঠামোগত মন্দিরগুলি পল্লব ভবনগুলির প্রাচীনতম উদাহরণ। প্রথম দিকের বেশিরভাগ মন্দিরই ছিল শিবের ভক্ত। পল্লব শৈলীতে নির্মিত একটি মন্দিরের একটি সুন্দর উদাহরণ হল কৈলাসনাথ মন্দির, যা কাঞ্চিপুরমের রাজসিংহ পল্লবেশ্বরম নামেও পরিচিত, যেটি নরসিংহ বর্মন দ্বিতীয় দ্বারা নির্মিত হয়েছিল, যা রাজসিংহ নামেও পরিচিত। নেক্সট পয়েন্ট করে লিখবে বাদামি চালুক্যের সময় দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্য। বাদামি চালুক্য স্থাপত্য নামে পরিচিত ভেসার শৈলীটি পাঁচশো তেতাল্লিশ থেকে সাতশো তিপ্পান্ন সি সময়কালে বাদামি চালুক্যদের দ্বারা তৈরি করা হয়েছিল, যা প্রাথমিক চালুক্য নামেও পরিচিত, যারা কর্ণাটকের বাদামি থেকে শাসন করতেন। তাদের কাজের সেরা নমুনা উত্তর কর্ণাটকের পাট্টডাকল, আইহোল এবং বাদামিতে পাওয়া যেতে পারে। মালাপ্রভা অববাহিকায় এখানে এখনও দেড়শোটিরও বেশি মন্দির রয়েছে।
নেক্সট পয়েন্ট করে লিখবে রাষ্ট্রকূটদের সময় দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্য। সাতশো তিপ্পান্ন থেকে নশো তিয়াত্তর খ্রিস্টাব্দের মধ্যে কর্ণাটকের মান্যখেতা থেকে দাক্ষিণাত্য শাসনকারী রাষ্ট্রকূটরা ইলোরাতে কৈলাসনাথ মন্দির সেরা কিছু দ্রাবিড় মন্দির তৈরি করেছিলেন। তাদের শিলাকাটা স্থাপত্য শৈলীতে উত্তর ও দক্ষিণ ভারত উভয়ের উপাদানই অন্তর্ভুক্ত ছিল। পাট্টদাকালের জৈন নারায়ণ মন্দির এবং কর্ণাটকের কুকনুরের নাবলিঙ্গ মন্দির দুটি অন্য দুটি সুন্দর স্থাপনা। নেক্সট পয়েন্টে লিখবে কল্যাণীর পশ্চিম চালুক্যদের সময় দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্য। সাতশো তিয়াত্তর থেকে এগারোশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত পশ্চিম চালুক্যরা, যারা কল্যাণী চালুক্য বা পরবর্তী চালুক্য নামেও পরিচিত, তারা বর্তমানে কর্ণাটকের রাজধানী কল্যাণী থেকে দাক্ষিণাত্য নিয়ন্ত্রণ করেছিল। তারা চালুক্য স্থাপত্য শৈলীকে আরও এগিয়ে নিয়ে গিয়েছিল, যা পশ্চিম চালুক্য স্থাপত্য হিসেবে পরিচিত। চালুক্য স্থপতিদের দ্বারা নির্মিত সেরা উদাহরণগুলি হল লাকুন্ডির কাশী বিশ্বেশ্বর, কুরুভাতিতে মল্লিকার্জুন, বাগালিতে কল্লেশ্বর মন্দির এবং ইটাগিতে মহাদেব। নেক্সট পয়েন্ট লিখবে পাণ্ড্যের সময় দক্ষিণ ভারতের মন্দির স্থাপত্য। পাণ্ড্য রাজা বল্লভদেবের দরবারে রাজ রাজগোপুরম নির্মাণের জন্য অনুষ্ঠিত তর্ক বিতর্কের সময় তিনি যে সম্পদ অর্জন করেছিলেন তা ব্যবহার করেছিলেন। একটি বারো স্তর বিশিষ্ট টাওয়ার নির্মাণ, যা সিভিলিপুত্তুর প্রভু ভাত পাত্রসাইকে সম্মান করে। এটি শহরের সবচেয়ে বিশিষ্ট স্মৃতিস্তম্ভ। মাদুরাইয়ের মীনাক্ষী মন্দির, যা তামিলনাড়ুর সরকারি প্রতীক হিসেবে কাজ করে, পাণ্ড্যদের অন্যান্য গুরুত্বপূর্ণ মন্দিরগুলির মধ্যে একটি। নেক্সট পয়েন্টে লিখবে চোলদের সময় দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্য। রাজারাজ চোল প্রথম এবং রাজেন্দ্র চোল দুই চোল রাজা, যারা আটশো আটচল্লিশ খ্রিস্টাব্দ থেকে বারোশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন, থাঞ্জাভুরের বৃহদেশ্বর মন্দির এবং গঙ্গাইকোন্ডা চোলাপুরমের বৃহদেশ্বর মন্দির, দারাসুরামের আইরাবতেশ্বর আইরাবতেশ্বর মন্দির, সারাবেশ্বর মন্দিরের মতো মন্দির নির্মাণ করেছিলেন। নামেও পরিচিত তিরুভের কামাপাহরেশ্বর মন্দির। সর্বশেষ পয়েন্ট লিখবে মূল্যায়ন। দক্ষিণ ভারতের মন্দিরগুলি কেবল ধর্মীয় স্থানই নয়, এগুলি একটি সমৃদ্ধ সাংস্কৃতিক প্রতীক সংস্কৃতির প্রতীক, ইতিহাসের সাক্ষী এবং পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেনটির অ্যান্সার। অবশ্যই তোমরা কোশ্চেনটির অ্যান্সার খাতায় নোট ডাউন করে নিও এবং ভালোভাবে প্র্যাকটিস করো। অবশ্যই তোমরা কোশ্চেনটি কিন্তু তোমাদের এবছর পরীক্ষায় কমন পেয়ে যাবে। ভিডিওটি আজ এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নেক্সট গুরুত্বপূর্ণ ভিডিওটিতে।